এখন আমি আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়ন কেদারনগর কাশীপুরের যে নগ্ন কপোতাক্ষ সেচ প্রকল্পের পাড়ে দাঁড়িয়ে আছি। পিছনে নদীটা, এই পাশে দাঁড়িয়ে সেচ প্রকল্প প্রতিষ্ঠা করার জন্যই কিন্তু এই বিষয়টা দিয়েছে সরকার। এই জায়গায় আসলে আমার একটা বিষয় স্মরণ হয় যে একটা ধারার থেকে এখান থেকে পানিটা মাঠে চলে যাচ্ছে, তাহলে এটা একটা পানি প্রবাহিত একটা ধারা, পানি প্রবাহ করার একটা ধারা। তো আমাদের আল্লাহ রব্বুল আলামিন আমাদের সৃষ্টি করে সেই সত্যের যে ধারাটা, সত্য দিনের ধারাটাকে মানুষের মাঝে প্রবাহিত করার জন্য তার তার উঁচু লেভেল থেকে কিন্তু জিনিসটা আসতে হবে। দেখা যাচ্ছে, দেখো এই ক্যানালটা মাটির থেকে উঁচু, এখান থেকে উঁচুতে যখন পানিটা ওঠে তখন কিন্তু নালা দিয়ে নিচের দিকে চলে।
সাপড় দিকে যায়
তো আমরা আমাদের গুরুগণের কাছ থেকে যদি না পেতাম তাহলে কি আজকে কিন্তু আমরা এই দিন প্রচার করতে পারতাম তাহলে আমাদের উপরের থেকে দিনই পাকের সত্য দিনের ধারাটা আসতে হবে, তাই তো মাসুদ?
না, আসছে আসছে
যেমন আমি আমার গুরুকে দেখলাম যে তাকে অনেক ভক্তবিন্দু সেজদা করছে, তাহলে যে সেজদার আদম কবাই সেজদার সাবজেক্টটা কিন্তু গুরুগণের কাছ থেকে আসছে। তো তার থেকে তাদের দেখা দেখে আমিও ওই মাতানতকারীর সাথে আমিও মাতানত, তা আমি আবার পরবর্তীতে এই ধারাটা পেলাম, এই উপরের থেকে তো আসছে।
তাই
যদি পানিটা যেমন উপরের থেকে নিচের দিকে যাচ্ছে, তখন দিন সত্য আদম কাবাই সেজদা সেজদার এই দিনটাকে উপরের থেকে আসতে হবে। যেমন শুরু হয়েছিল কোথায়, এই নদীর পানিটা শুরু হয়েছে তো পদ্মার থেকে, পদ্মা শুরু হয়েছে হিমালয় পর্বত থেকে, হিমালয় পর্বত থেকে নদীটা পদ্মা নদীর থেকে আবার এটা আসছে।
পদ্ধতি
তো আমাদের যে আদম কবাই সেজদার এই এই দিনটা শুরু হয়েছে তো বেহেশতের ভিতর থেকে।
গেছে
আদম কবাই সেজদা করলো না, ইবলিস পথভ্রষ্ট হয়ে গেল, ওটা ভ্রষ্ট পথ। আর সত্য দিনের পথ হচ্ছে ফেরেশতারা সেজদা করলো। এইভাবে কিন্তু নবীগণের মাধ্যমে সেলসিলা থেকে সেলসিলা আসলো। মনে করো হিমালয় পর্বত সে বেহেশত, আর পদ্মা নদী মনে করো আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পদ্মা নদী, তার শাখা নদী হযরত আলীর থেকে আমার হাসান বসরি পর্যন্ত খাজা মঈনুদ্দিন চিশতি, এরকম আমার গুরু হযরত খাজা, আমার দাদা গুরু হযরত খাজা আলীজান চিশতি, এরকমভাবে আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি।
তাই তো
এই তারই ধারাবাহিকভাবে তো এই এই সেজদা নামের এই সত্য দিনের প্রবাহটা চলে আসছে গো, মানে ধারাবাহিকভাবে আসছে।
বইত বইতে আসছে,
তো এখন আমাদের কাজ কি, এই নূহ আলাইহিস সালামকে, ইব্রাহিম আলাইহিস সালামকে এই সত্য দিন দেওয়ার পরে তাদের প্রতি নির্দেশ হলো, হে ইব্রাহিম, নূহ, তোমরা এই সত্য দিনকে প্রতিষ্ঠিত করো, কায়েম করো।
যার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম যখন নমরুদ তাকে এই দিনের বিরুদ্ধে গেল, তাকে এরকমভাবে আগুনে ফেলে দেওয়ার জন্য প্রস্তুতি নিল, সে কিন্তু দিন কায়েমের জন্য নিজের জীবনকে বিসর্জন দিয়ে দিল, তবে কিন্তু দিন থেকে বিচ্ছিন্ন হয় নাই।
না।
তো আমাদের আজকে যে নির্দেশনা, যে সূরা সূরার তেরো নম্বর আয়াতে ইব্রাহিম, নুহু এরকমভাবে এই নবীদের প্রতি আল্লাহ পাকের এই সত্য দিন আদম কাবার সেজদার দিনটা দেওয়ার পরে তখন তাদের প্রতি নির্দেশ দিল যে তুমি তোমার দিন কায়েম করো। তো দিন কায়েমের বিষয়টা ছিল এরকম যে দিন যত কাফেররা ওই সময় তারপরে যত রকমের নির্যাতন করেছে, কিন্তু তারা তাদের সত্য দিন আদম সেজদা থেকে বিচ্ছিন্ন হয়ে যায় নাই, তারা জীবনটাকেও বিসর্জন দিয়ে দিয়েছে, দরকার হলে মৃত্যুমুখী সম্মুখীন হয়েছে, তবু কিন্তু তাদের সত্য দিন আল্লাহ প্রদত্ত দিনকে তারা ছেড়ে দেয় নাই। তো আমাদের বর্তমান সমাজে কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে কারবালার প্রান্তরে এসে দিন নিয়ে যখন ইয়ে হলো, ঠিক হাসান হোসেন আলাইহিস সালামকেও যখন তার কাফ এজিদ কাফেররা এরকমভাবে তারপরে জুলুম করলো, সে কিন্তু জীবন বিসর্জন দিয়েছে, কিন্তু সে তার জীবন দিয়েই দিনটা কায়েম করে দিয়েছে। তাই না কথাটা?
হ্যাঁ তাই হ্যাঁ
কারণ ইমাম তার মোল্লার অভিনয়
মীমাংসা, হ্যাঁ,
না
করেনি, মোল্লা এক জিনিস ইমাম এক জিনিস।
তারা এই দিন কায়েমের জন্য আমাদেরকে আজকে হোসেনের দিন প্রতিষ্ঠা করার জন্য আমাদের হুসেনি ধারা আর কাবা কারবালার প্রান্তরের থেকে এজিদি ধারা, এজিদি ধারার মধ্যে যারা আছে তাদের দেখো টুপি পাগড়ি জুব্বা এরকমভাবে মোচকাটা এই দিয়ে ছোট চুল ছোট, এরা পাঁচ ওয়াক্ত আজান আজাম আজান আকামত দিয়ে জুমা জামাত করে এরা আদম সেজদার বিরুদ্ধে ধর্মরা এজিদি ধর্ম চালু করছে।
এখন এখনকার ইমাম দুই রকমই করছে, মোল্লার কাজও করছে ইমামও করছে।
তারা টুপি মাথায় দিয়েছে, প্রশ্ন করলি আমাদের তাবলিকালা দিনটা প্রকাশ করছি, তারা মোচ কেটেছে কি আমাদের তাবলিকালা ইসলাম এইটা প্রসার প্রতিষ্ঠিত করার জন্য। তো আমাদের হুসাইনি ইসলাম আদম কবে সেজদার ইসলামটাকে যদি প্রতিষ্ঠিত করতে হয় তাহলে আমাদেরকে তাদের বিপরীত অবস্থান নিতে হবে,
তাই তো
সবচেয়ে বড় মোষ জান্নাতের প্রথম শিক্ষা।
বোঝো যে এই এই জন্য আমাদেরকে কি করতে হবে, ওরা টুপি মাথায় দিয়েছে, টুপি পাগড়ি জুব্বা পরিধান করে, আমরা যদি ওদের মতো মতো করে চলে ফেড়াই, আমি আদম সেজদা করলো, আদম সেজদার দিনটা কায়েম হইলো না, দিন কায়েম হইলো এজিদের দিনটা।
তাই তো
এই জন্য আমাকে, আমি যখন আদম কবে সেজদাকারী একজন ব্যক্তি, একজন মোমেন, আমাকে এজিদের ধর্মটাকে প্রতিষ্ঠিত করছে যে যেভাবে, আমি সেটা পরিত্যাগ করলে আমি আমার দিনে আসলাম।
তাই তো
আচ্ছা তাহলে সাইডে ফেলাম, আমরা তো
আচ্ছা আপনি জানেন, হ্যাঁ এই বিষয়টা এরকম যে আমাদেরকে যদি সত্য ধর্মে আসতে হয় তাহলে সত্য দিন প্রতিষ্ঠিত করার জন্য আপনি এরকমভাবে ওই টুপি পাগড়ি জুব্বা পরিত্যাগ করে আপনাকে আরেকটা বেশে আসতে হবে।
তুলে নি।
আমি বেশ ধারণ করব, আমি এই যে মোষ রাখছি, আল্লাহ পাকের প্রদত্ত মোষ, এটা কোরআনে হারাম বলে নাই, আমি রেখে দিলাম। চুল এরকম চুলদারি মোষের এই বিষয়টাকে হারাম করে নাই, এটাকে রাখা আদি আদম আলাইহিস সালাম থেকে চলে আসছে, এরকম প্রত্যেক নবীরই ছিল।
আমাদের সূরা আল ফাতির তেইশ নম্বর আয়াতে বলছে, প্রাচীনকাল থেকে প্রাচীন নবীদের ক্ষেত্রে যে সুন্নত বহন করে আসছে ওটা তোমরা পরিবর্তন করো না। হ্যাঁ, এরকম সূরা বনি ইসরাইলের সাতাত্তর নম্বর আয়াতে বলছে, পূর্বের রসুলের জন্য যে নিয়ম ছিল তোমাদের ক্ষেত্রেও একই নিয়ম। আমরা ওই টুপি পাগড়ি জুব্বা পরিধান পরিত্যাগ করে আমরা যে চুলদাড়ি মোছ রেখে এই যে বেশ ধারণ করছি, এটা হচ্ছে সত্য দিন প্রতিষ্ঠা করার জন্য করছি। একজন বলছে মোছ রাখাই কি ধর্ম, হ্যাঁ জয়গুরু বলাই কি ধর্ম? আমাদের প্রকৃত আদম কাবায় সেজদা করা, এই ধর্মটাকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদেরকে এই চুলদাড়ি মোছের বেশে আসতে হবে এবং আজান আকামত ওই টুপি পাগড়ি জুব্বা ওদের এজিতি দল থেকে বেরিয়ে এসে আমাদের সত্য দিন আদম কাবায় সেজদার এই দিনকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদেরকে হ্যাঁ তাদের বিপরীত অবস্থান নিতে হবে।
তাই তো।
এই জন্য এজিতের বিপরীত পথে আসার জন্য পৃথিবীর সকল মুসলমানকে আমি এটাই বলি যে আদম কাবায় সেজদার এই এই ধর্মটাই হচ্ছে ইবলিসের বিপরীত ধর্ম। এই সত্য ধর্মে এসে শুধু সত্য ধর্মে আসলে হবে না, তোমাকে ওই এজিতি লেবাস টুপি পাগড়ি জুব্বা পরিত্যাগ করে চুলদাড়ি মুছের বেশ ধারণ করে জয়গুরু বলে এরকমভাবে আমাদের সঙ্গীতের মাধ্যমে আদম কাবার সেজদাকে প্রতিষ্ঠিত করার জন্য যে সমস্ত ইনস্ট্রুমেন্টগুলো প্রাচীনকাল থেকে চলে আসছে, এই ধারাটা বজায় রাখতে হবে। সেই জন্য আমি পৃথিবীর সকল মানুষকে আদম কাবার সেজদার মাধ্যমে এই সত্য দিনে আসার জন্য আদম কাবার সেজদাকারী একজন সম্যক গুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেই সেই ধর্মটা সত্যটা প্রতিষ্ঠিত করার জন্য এজিতি চুল টুপি পাগড়ি জুব্বা পরিত্যাগ করে চুলদাড়ি মোছের বেশ রেখে এই হুসাইনি ইসলাম আদম কবির সেজদার এই প্রকৃত কোরআনিক ইসলাম বেহেশতের ভিতরে আদম আলাইহিস সালামের থেকে যে সত্য আসলো ফেরেশতার ভিতর মাধ্যমে আসলো, এরকমভাবে ইউসুফ আলাইহিস সালামকে সেজদা করলে সেই ধর্মের মাধ্যমে আসলো। আমরা যারা আমাদের গুরুগণকে দেখলাম আদম কবির সেজদার মাধ্যমে আমরা পেয়েছি, এই আদম কবির সেজদার এই সত্য দিনকে কায়েম করার জন্য আমাদের চুলদাড়ি মোছ রাখার আহ্বান করি। চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়নের এই কেদারনগর কাশীপুর এই সেচ গঙ্গা কপোতাক্ষ সেচ প্রকল্পের দাঁড়িয়ে পাশে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে আদম কবির সেজদার এই দিনকে প্রতিষ্ঠিত করার জন্য জয়গুরু বলার মাধ্যমে এবং চুলদাড়ি মোছ রাখার আহ্বান করে আমার কথা শেষ করি। জয়গুরু।